হওয়ার আগে দেখবেন আপনার ঘুম চলে আসছে। আমরা তো ঘুমের সময় ফোন দেখতে দেখতে একটা পর্যায়ে এমন হয় যে ঘুমের চাপ ছিল, কিন্তু পরে আর ঘুম আসে না, আসে না, এপাশ ওপাশ করতেছে, ফোন দেখতেও তার ভালো লাগতেছে না, ঘুমও আসে না, ঔষধ খায় তারপরেও ঘুম আসে না, হয় কিনা এমন? কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নাহ পদ্ধতিগুলি যদি আমি আপনি অনুসরণ করি, দেখবেন খুব তাড়াতাড়ি ঘুম চলে আসবে এবং খুব দ্রুত ঘুম ভেঙেও যাবে। ফজরের আগে যদি আমরা আগে ঘুমাতে পারি, আগে যদি আমরা ঘুমাতে পারি, ঘুম কিন্তু আগে ভেঙে যায়। ঘুম যদি আমার আপনার দেরিতে হয়, ঘুম ভাঙেও দেরিতে। যেই লোকটার ঘুম আপনার 2টা থেকে শুরু হয়, সেই লোকটা 3টা, 4টা, 5টা, এই 3 ঘন্টা পর তো ফজরের নামাজের সময়, 5টা 10-এ এখন নামাজ হয়। বলেন ওই ব্যক্তির জন্য ফজরের জামাত জামাতের সাথে আদায় করা, হাতটাকে ওয়াক্ত মতো আদায় করা সহজ না কঠিন? কঠিন না? অনেক কঠিন। আর যেই লোক এশারের নামাজের পর 10টার মধ্যে ঘুমিয়ে পড়ল, 11টা, 12টা, 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 7 ঘন্টা। এই 7 ঘন্টা একটা মানুষ ঘুমের মধ্যে থাকতে পারে না। দেখবেন অটোমেটিক তার ঘুম ভেঙে গেছে, ঘুম ভেঙে গেছে। মোহতারাম হাজিরের নামাজ আমি আপনি যদি আদায় করতে চাই, ফজরের নামাজ জামাতের সাথে আমার আপনার জন্য আল্লাহ তাআলা রাস্তা খুলে দিবেন। হয়তো অ্যাক্সিডেন্ট একবার দুইবার আপনার অসুবিধা হবে, কিন্তু আমাদের সমাজে অনেক মানুষ আছে, অনেক যুবক ভাইয়ের আছে যারা বিগত 10 বছরেও ফজরের নামাজ জামাতে পড়ে না। 30-35 বছর অনেক যুবক আছে, আপনি খোঁজ নিয়ে দেখেন, জিজ্ঞেস করে দেখেন যে বাবা ফজরের নামাজ কবে তুমি আদায় করেছিলে জামাতের সাথে, সে বলতে পারবে না, বলতে পারবে না। অথচ আমি আপনি মুসলমান, আমার আপনার উপর এই ফজরের 2 রাকাত ফরজ নামাজ ফরজ ছিল কিনা? ফরজ ছিল কিনা ভাই? ফরজ ছিল। জুমার নামাজ যেমন এভাবে ফরজ, জুমার পূর্বে যেই ফজরের রক্ত চলে গেল, সেই ফজরের 2 রাকাত ফরজ নামাজ আমার আপনার জন্য ফরজ ছিল, কিন্তু আমার আপনার আদায় হয়নি। একদিন দুই দিন নয়, 1 বছর 2 বছর 10 বছর চলে গেছে, আমি ফজর পড়ি নাই, ফজর পড়ি নাই। কিন্তু আমাকে আপনাকে সেই ফজরের নামাজের জন্য আল্লাহ তাআলার কাছে জবাবদিহিতার জন্য দাঁড়াতে হবে, দাঁড়াতে হবে। হাদিসের মধ্যে আসছে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম যে হিসাব হবে যে আমলের, সেই আমলের নাম হলো নামাজ। সেই আমলের নাম হলো নামাজ। নামাজের হিসাব না দিয়ে এক কদম আমার আপনার সেখান থেকে সরার সুযোগ নাই, সরার সুযোগ নেই। আল্লাহ তাআলা যদি আমাকে আপনাকে প্রশ্ন করে বসেন, প্রশ্ন করে বসেন, আমার দেওয়া জান, আমার দেওয়া মাল, আমার দেওয়া সময়, আমার দেওয়া অক্সিজেন, আমার দেওয়া আসমানের নিচে বাস করে, আমার দেওয়া জমিনের উপর থেকে তুমি কেন আমার হুকুম ফজরের নামাজ আদায় করো?
কেন আদায় করনি? আমার আপনার কোনো জবাব থাকবে ভাই? কোনো জবাব থাকবে না। আমার আপনার সব কিছু তখন বন্ধ হয়ে যাবে। কারণ আল্লাহ তাআলা তো আমাকে আপনাকে এক দুইটা নয়, হাজারো লক্ষ কোটি নয়, আল্লাহ তাআলা নিজে বলেছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ, যদি তোমরা আল্লাহ তাআলার নিয়ামতকে গণনা করতে চাও, লা তুহসুহা, আমার আপনার পক্ষে কখনোই গণনা করে শেষ করা সম্ভব নয়। গণনা করে শেষ করা কি নয়? সম্ভব নয়। আল্লাহ তাআলা এত এত নিয়ামত আমাকে আপনাকে দিয়েছেন। মোহতারাম হাজিরিন, আমি প্রায় বলে থাকি, আল্লাহ তাআলা যে জিহ্বা দিয়েছেন, আমি আপনি কত সুস্বাদু, কত মজাদার খাবার আপনার কাছে আর সুস্বাদু লাগতো না। অথচ জিহ্বার উপরেও চামড়া, শরীরের হাতের তালুরও চামড়া, হাতের তালুর উল্টা পিঠের উপরও চামড়া, পায়ের পাতারও চামড়া, শরীরের অন্যান্য অঙ্গেরও চামড়া। এক চামড়ার সাথে আরেক চামড়ার মিল নাই। এক চামড়ার সাথে আরেক চামড়ার মিল আছে ভাই? নাই। যদি আপনার শরীরের হাতের তালুর উপরের পিঠের চামড়া এদিকে থাকতো, তাহলে এই হাত থাকতো না, রক্তাক্ত হয়ে যেত, আমি কোনো জিনিস ধরতে পারতাম না। হাতের তালুর চামড়াকে আল্লাহ শক্ত করে দিয়েছেন, যেন কোনো জিনিস ধরলে এই চামড়া কিনা হয়, ক্ষত না হয় এবং সেটাতে আমি আপনি কষ্ট না পাই। জিহ্বার যেই তালুর চামড়া, এই চামড়ার মধ্যে আল্লাহ তাআলা এমন এক কুদরতি শক্তি দিয়ে দিয়েছেন, সেই জিহ্বার চামড়ার মধ্যে আপনার যদি মিষ্টি রাখা হয়, সাথে সাথে আমার আপনার দেমাকের মধ্যে চলে যায় এটা মিষ্টি। যদি ঝাল কোনো কিছু রাখা হয়, সাথে সাথে আমাকে আপনাকে মেসেজ দিয়ে দেয় যেটা ঝাল। তিক্ত জিনিস রাখা হয়, সাথে সাথে আমাকে আপনাকে মেসেজ দিয়ে এটা তিক্ত। যদি সুস্বাদু কোনো জিনিস রাখা হয়, আমাকে আপনাকে সাথে সাথেই মেসেজ দিয়ে দেয় এটা সুস্বাদু স্বাদ। মোহতারাম হাজিরিন, এক চামড়ার মধ্যে আল্লাহ তাআলার শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গ চামড়া, এক চামড়ার সাথে আরেক চামড়ার মিল নাই, এক চামড়ার সাথে আরেক চামড়ার মিল নেই। আল্লাহ তাআলা যদি মুখের এই নিকটবর্তী নাক না রাখতেন, এই নাক যদি আপনার কানের জায়গায় হতো, খাবারের গন্ধ আপনি আমি নিতে পারতাম না। পারতাম বলেন? আল্লাহ তাআলা এমন জায়গায় এই নাকটাকে ফিট করে দিয়েছেন, খাবার মুখে নেওয়ার পূর্বে আমাকে আপনাকে জানান দিয়ে দেয় যে এই খাবারটা খুব সুস্বাদু হবে, এই খাবারটা সুঘ্রাণ আমাকে আপনাকে খাবার খাওয়ার ক্ষেত্রে আগ্রহী করে তুলবে। এই ঘ্রাণ শক্তি যদি এটা এখানে না হয়ে এখানে হতো, তাহলে খাবার এখানে নিয়ে তারপরে এখানে দিতে হতো।
এখানে দিতে হতো। এই চিন্তাগুলি আমি আপনি করি কিনা ভাই, করি কিনা? আল্লাহ তাআলা যে আমাকে আপনাকে এত এত নিয়ামত দিল, এই নিয়ামতের শুকর আমি আপনি কতটুকু কিভাবে আদায় করি, কতটুকু আদায় করি? যদি নিজেকে নিজে প্রশ্ন করি, এই প্রশ্নের জবাব প্রত্যেকটা আসবে না, আমি কোনো শুকরই আদায় করি না। অথচ জমিনের উপর চলতেছি আমি দাম্ভিকতার সাথে, অহংকারের সাথে, আল্লাহ তাআলাকে ভুলে আল্লাহ তাআলার হুকুমগুলিকে তোয়াক্কা করে। মোহতারাম হাজিরিন, আমরা নামাজ নিয়ে আলোচনা শুনতেছিলাম। নামাজের যে সুন্নাহ, এই সুন্নাহ সম্মত নামাজ আদায়ের জন্য আমরা ফরজ নিয়ে গত জুমায় বলেছিলাম, নামাজের বাহিরে এবং ভিতরে 13টা ফরজ আছে। নামাজের পূর্ব প্রস্তুতিমূলক 7টা ফরজ আছে। শরীর পাক হওয়া, কাপড় পাক হওয়া, যেখানে নামাজ আদায় করব সেই জায়গাটা পাক হওয়া, সতর ঢাকা, পুরুষের সতর নাভি থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত, মহিলাদের সতর চেহারা, হাতের কবজি এবং পায়ের যেই গিরা আছে গিরার নিচের অংশ ব্যতীত নামাজের মধ্যে বাকি সমস্ত শরীর ঢেকে রাখা হলো ফরজ, ঢেকে রাখা ফরজ। সতর ঢাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া এবং নামাজের নিয়ত করা, নামাজের নিয়ত করা, এগুলি হলো নামাজের পূর্ব প্রস্তুতিমূলক কাজ। নামাজ শুরু করব তাকবীরে তাহরিমা বলা, আল্লাহু আকবার বলা ফরজ, তাকবীরে তাহরিমা বলা, দাঁড়িয়ে নামাজ পড়া, দাঁড়িয়ে নামাজ পড়া, কেরাত পড়া, কেরাত আমাকে আপনাকে পড়তেই হবে। দেখেন, ফরজ নামাজ আমি আপনি পড়তে আসলাম, অথচ আমি আপনি কোরআন তেলাওয়াত জানি না বা কোরআনের সূরা কেরাত জানি না, আমার আপনার নামাজ হবে না, নামাজ হবে না। কারণ নামাজ আমাকে আপনাকে আদায় করতে হলে অবশ্যই কেরাত পড়তে হবে। কেরাত পড়া ফরজ, ফরজ পরিমাণ কেরাত শিখাটাও ফরজ, ফরজ পরিমাণ কেরাত শিখাও কি ফরজ। কেরাত পড়া, রুকু করা, দুই সেজদা করা, কয় সেজদা করা ভাই? দুই সেজদা করা, আখিরি বৈঠক। এই হলো নামাজের বাহিরে ভিতরে 13টা ফরজ। নামাজের ওয়াজিব আছে 14টি। সূরাতুল ফাতিহা পূর্ণ পড়া, সূরা ফাতিহা পরিপূর্ণ পড়া, সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি সূরা মিলানো, রুকু সেজদায় দেরি করা, রুকুতে গিয়ে কি করা, দেরি করা, কমপক্ষে এক তাসবিহ পরিমাণ সময়। রুকুতে গেলাম আর উঠে গেলাম, তাহলে কিন্তু আমার আপনার রুকুর ওয়াজিব আদায় হবে না। রুকুতে সেজদাতে থেকে কমপক্ষে সুবহানা রব্বিয়াল আলা বলা পরিমাণ সময় আমাকে আপনাকে থাকতেই হবে। 3 তাসবিহ পরিমাণ সময় থাকা হলো সুন্নাহ, আর এক তাসবিহ পরিমাণ সময় ফরজ। এটা যদি ছুটে যায় আমার আপনার নামাজ হবে না। একটা ওয়াজিব, এক তাসবিহ পরিমাণ সময় দেরি করা কি ওয়াজিব। রুকু সেজদায় দেরি করা, দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসে দেরি করা, এটা আমাদের ছুটে যায়। সেজদা থেকে উঠে বসতে না বসতে আবার আরেকটা সেজদায় আমরা চলে যাই। দেখা যায় আমার আপনার বডি কি হয় না, সোজা হয় না, ওয়াজিব ছুটে গেল, ওয়াজিব ছুটে গেল। রুকু হতে দাঁড়িয়ে সোজা হয়ে দেরি করা, দেখা যায় রুকু থেকে আমি দাঁড়ালাম, দাঁড়ানোর পূর্বেই আমি আপনি রুকু সেজদায় চলে যাই। রুকু থেকে সোজা হয়ে দাঁড়াতে হবে, দাঁড়ানোর পর তারপরে আমাকে আপনাকে সেজদায় যেতে হবে, অর্থাৎ কোমর কি সোজা হতে হবে একদম। তারপরে দুই রাকাতের পর তাশাহুদ পড়া, অর্থাৎ দরমিয়ানি বৈঠক যেটাকে বলা হয় আপনার, বৈঠক করা, তাশাহুদ পড়া, তাশাহুদ পড়া। ঈদের নামাজে অতিরিক্ত 6 6 তাকবীর বলা। ঈদের নামাজে কয় তাকবীর বলা ভাই? 6 6 তাকবীর বলা। ভিতরে নামাজে দোয়ায় কুনুত পড়া, ভিতরে নামাজে দোয়ায় কুনুত পড়া। এই যে নামাজের ওয়াজিবগুলি আছে, এই ওয়াজিবগুলি থেকে যদি কোনো একটা ওয়াজিব ছুটে যায় তাহলে আমার আপনার সেজদায় সহু দিলে নামাজ হয়ে যাবে। অনিচ্ছাকৃতভাবে যদি কোনো ওয়াজিব ছুটে যায়, সেজদায় সহু দিলে কি হয়ে যাবে? নামাজ সহি হয়ে যাবে। আর যদি ইচ্ছাকৃতভাবে ছুটে যায় বা ইচ্ছাকৃতভাবে আমি আপনি ছেড়ে দেই, তাহলে কিন্তু আমার আপনার নামাজ হবে না। এই নামাজ আবার পুনরায় আদায় করতে হবে। পুনরায় কি করতে হবে? আদায় করতে হবে। একটা মাসালা, আমি আপনি জামাতের সাথে নামাজ আদায় করতেছি, ইমাম সাহেব আমরা একটু আগেই জানলাম যে দুই রাকাতের পর যে তাশাহুদ পরিমাণের জন্য যে বসা হয়, এই বৈঠকটা হলো ওয়াজিব। বৈঠকটা কি? ওয়াজিব। এখন যেই ব্যক্তি জানে না যে দুই রাকাতের পর বসাটা ওয়াজিব, ইমাম সাহেব ভুলক্রমে দাঁড়িয়ে গেল, ইমাম সাহেব ভুলক্রমে কি দাঁড়িয়ে গেল, এখন সে তো না জানার কারণে সে দাঁড়াবে না, এবং ইমামের ইক্তেদা করাও কিন্তু ওয়াজিব, ইমামের ইক্তেদা আদায় করতে হবে আমাকে আপনাকে। ইমাম সাহেব দাঁড়িয়ে গেল, আমি বসে তাশাহুদ পড়ে তারপরে দাঁড়ালাম। এখন যদি আমি তাশাহুদ পড়ে দাঁড়াতে দাঁড়াতে ইমাম সাহেব আবার রুকুতে চলে যায়, তাহলে কিন্তু আমার ইক্তেদা সহি হবে না, যদি আমি ইমাম সাহেবকে দাঁড়ানো অবস্থায় না পাই, দাঁড়ানো অবস্থায় গিয়ে না পাই। মোহতারাম হাজিরেন, ইমাম সাহেব যদি ভুলক্রমে দাঁড়িয়ে যায়, সেজদায় সহু দিলে নামাজ আদায় হয়ে যাবে। নামাজ কি হয়ে যাবে? দুই রাকাত পর সে না বসে দাঁড়িয়ে গেল, আদায় হয়ে যাবে। বসে গেলেও আবার যদি সে বসে যায়, এবং বসার পরিমাণটা দেখেন, মাসালা হলো দুই রাকাতের পর ইমাম সাহেব দাঁড়িয়ে যাচ্ছিল, আবার পিছন থেকে লোকমা দেওয়ার কারণে সে বসে গেল। তার দাঁড়ানোর আধিক্যতাটা যদি বেশি না হয়, অর্থাৎ হাঁটুটা যদি সোজা না হয়, অর্থাৎ নিচের থেকে যে দাঁড়াবে এই দাঁড়ানোর পরিমাণটা যদি কম হয়, বসে গেলে সেজদায় সহু দিতে হবে না, তাশাহুদ পরে সালাম ফিরে নামাজ আদায় করে নেবে। কিন্তু যদি বেশি পরিমাণ দাঁড়িয়ে যায়, বেশি পরিমাণ দাঁড়িয়ে যায় তারপরে বসে গেল, তাহলে কিন্তু ওয়াজিব তরক হবে এবং সেজদায় সহু দিতে হবে, সেজদায় সহু দিতে হবে। আরেকটা বিষয় দেখেন, যেটা আমাদের পাশে একটা মসজিদে ঘটেছে কিছুদিন আগের ঘটনা। ইমাম সাহেব নামাজ ঠিকই পড়াচ্ছেন, 4 রাকাত নামাজ পড়াচ্ছেন। তো 4 রাকাত খুবই গুরুত্বপূর্ণ মাসালা। আমরা এই মাসালাটা আপনার সচরাচর ঘটে না, ঘটলে তারপরে দেখা যায় এগুলি আমাদের কাছে আসে, আমরা জানতে পারি। 4 রাকাত পর ইমাম সাহেব বসেছেন, তো মসজিদের যিনি আপনার মুয়াজ্জিন সাহেব, উনি ভেবেছেন যে মনে হয় নামাজ 3 রাকাত হয়েছে, তো উনি তাকবীর দিচ্ছেন, তো ইমাম সাহেব দাঁড়াচ্ছেন না, উনি বসে বসে আছেন। তো মুয়াজ্জিন সাহেব আরেকবার তাকবীর দিয়েছেন, আরেকবার তাকবীর দিয়েছেন। তো ওনাকে থামানোর জন্য, অর্থাৎ উনি যে ভুল, এটা থামানোর জন্য পিছন থেকে মুসল্লি আবার আরেকজন তাকবীর দিয়েছেন, পিছন থেকে মুসল্লি তাকবীর দিয়েছেন। তো ওনার তাকবীর শুনে ইমাম সাহেব ভেবেছেন হয়তোবা আমার 3 রাকাতই হয়েছে, তিনি আবার দাঁড়ায় গেছেন, তিনি আবার কি দাঁড়িয়ে গিয়েছেন, দাঁড়িয়ে গিয়েছেন। এখন নামাজ কয় রাকাত হলো ভাই? কথা বলেন না কেন? 5 রাকাত নামাজ হলো, 1 রাকাত বেশি হয়ে গেল না? কারণ ইমাম সাহেব তো সে ঠিকই ছিল, কিন্তু পিছনের দুইজনের কারণে ওই বেচারায় দাঁড়িয়ে নামাজ 5 রাকাত পড়লো। এটা সমাধান কি? এটারও সমাধান আছে। এটার সমাধান হলো, ইমাম সাহেব যে বসেছিল, এই বসাটা যদি তাশাহুদ পরিমাণ সময় হয়ে থাকে, তাশাহুদ পরিমাণ সময় হয়ে থাকে, তাহলে 5 রাকাত পড়ার পরে ইমাম সাহেব সেজদায় সহু দিয়ে দিলে নামাজ আদায় হয়ে যাবে, 4 রাকাত ফরজ আদায় হয়ে যাবে, আর বাকি যে অতিরিক্ত 1 রাকাত এটা নফল। কিন্তু যদি সে না বসা পরিমাণ, অর্থাৎ তাশাহুদ পরিমাণ, এটা তো ফরজ, যদি দরমিয়ানি বৈঠক, যেটা আখিরি বৈঠক, আখিরি বৈঠক কি ফরজ? আমরা বলেছি না যে নামাজের ভিতরে 6 ফরজ। যদি সে না বসত, দাঁড়িয়ে যেত, তাহলে নামাজ ফাসেদ হয়ে যেত, পুনরায় আবার এই ফরজ নামাজ আদায় করতে হবে। এখন এই মাসালাটা মুসল্লিদের যদি জানা না থাকে, বের হয়েই তারা কি করবে? সমালোচনা করবে। এখন দেখেন, এখানে তো ইমাম সাহেবের ভুল ছিল না, আর মুয়াজ্জিন সাহেব যিনি করেছেন উনিও ভেবেছেন হয়তোবা 3 রাকাত পড়েছেন। এখন নামাজের মধ্যে পিছনের ব্যক্তি তো বলতে পারে না যে মুয়াজ্জিন সাহেব থামেন, এটা বলতে পারে উনি? বলতে পারে না। ওনাকে সংশোধনের জন্য উনি যে তাকবীর দিয়েছেন, এই তাকবীরের অর্থ যে ওনাকে থামানো, এটা তো আর ইমাম সাহেব বুঝতে পারেনি। বুঝতে পেরেছেন?
পারেনি এটা। মোহতারাম হাজিরেন, এরকম অনেক জটিল জটিল মাসালা আছে, আমরা যদি না বুঝি না জানি, আমরা ওলামায়ে কেরামদের কাছ থেকে, মুফতিয়ানে কেরামদের কাছ থেকে জেনে নেব, কিন্তু না জেনেই আমি আপনি বের হয়ে সেটা সমালোচনা করতে যাব না। নামাজে ভুল হওয়ার অনেকগুলি কারণ আছে। নামাজে ভুল হওয়ার অনেকগুলি কারণের মধ্যে এটাও একটা কারণ, যদি মুসল্লিদের পাক পবিত্রতা ঠিক মতো আদায় না হয়, তারা যদি নাপাক থেকে পবিত্রতা হাসিল ঠিক মতো আদায় না করে, এটার আসর যিনি ইমামতি করবেন তার উপর পড়বেন, তার নামাজে ভুল হবে। এটা আমার কথা না, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। তিনি বলেছেন, তোমাদের কি হলো যে তোমরা এখন পবিত্রতা ঠিকমতো নাপাকি থেকে পবিত্রতা অর্জন করো না, পবিত্রতা অর্জন করো না। তিনি সতর্ক করলেন এই যে নামাজের মধ্যে। মোহতারাম হাজিরিন, নামাজের প্র্যাকটিক্যাল প্রশিক্ষণ আমরা আগামী শুক্রবার থেকে শুরু করব। একদম 2 রাকাত নামাজ কিভাবে নবীজির সুন্নত তরিকা আদায় করতে হয়, কিভাবে দাঁড়াতে হয়, রুকু করতে হয়, সেজদা করতে হয়, এটা আমরা ধারাবাহিকভাবে আগামী জুমা থেকে শুরু করব ইনশাআল্লাহ। আজকের জুমাতে আমরা যে আলোচনাগুলি শুনলাম, বুঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যারা 4 রাকাত কবলা জুমা সুন্নত পড়ি নেই, 4 রাকাত।